Amudarya News,
Voice of the Marginal.
Cooch Behar থেকে আলিপুরদুয়ার হয়ে সান্তালাবাড়িতে গাড়ি রেখে আমরা উঠতে থাকলাম বক্সা লেপচাখার দিকে। যদিও লেপচাখা আমাদের আজকের গন্তব্য নয়, আমাদের গন্তব্য বক্সা ফোর্ট। বক্সা পাহাড়ের ড্রুকপা জনজাতির উৎসবের তৃতীয় দিন আমি আর আমাদের ভিডিওগ্রাফার বাবিন উঠতে থাকলাম ট্রেক করে। যদিও বক্সা পাহাড়ের জিরো পয়েন্ট পর্যন্ত ছোট গাড়ি ভাড়া পাওয়া যায়, 300 টাকা ভাড়া, সেটা প্রায় 1000 ফিট উঁচুতে, কিন্তু আমরা চারদিকের মনোরম মায়াময় প্রকৃতি দেখতে দেখতে হাঁটতে থাকলাম বক্সা পাহাড়ের চড়াইয়ে। আমাদের হেঁটে উঠতে হবে প্রায় 3000 ফিট পাকদণ্ডী পথে। সান্তালাবাড়ি থেকে গাইড সমেত গাড়ি নিতে হয় পর্যটকদের। আমরা যেহেতু সংবাদ মাধ্যমে, তাই আমাদের গাইড নিতে হয়নি। মজার ব্যাপার, সান্তালাবাড়ি থেকে আমরা যখন গাড়ি পার্ক করে ওপরে উঠতে শুরু করলাম, আমাদের সাথে মহাভারতের সেই যুধিষ্ঠিরের সাথে যেমন একটা সারমেয় বা কুকুর তাদের সঙ্গী হয়েছিল, ঠিক তেমনি আমার আর বাবিনের সাথে সাথে একটা সারমেয় আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে উঠতে থাকলো। আমরা বুঝতে পারছিলাম ওকে কিছু খাবার দিতে হবে। যাই হোক,
আমরা যাচ্ছি বক্সা পাহাড়ে ড্রুকপাদের উৎসবে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এবং আপনারা দেখলেন যে আমরা পায়ে হেঁটে অর্থাৎ ট্রেক করে সান্তালাবাড়ি থেকে প্রায় আমরা যেখানে এসে এখন বসেছি এবং পাপাই আমার ভিডিও তুলছে, এই জায়গাটা প্রায় 1200 ফুট ওপরে। আমরা 1200 ফুট ওপরে হেঁটে এলাম। এখন এখান থেকে আমরা আরও ওপরে যাব, ওপরের দিকে হেঁটেই যাব, ট্রেক করে যাব এই ওপরের দিকে। এখান থেকে প্রায় 1800-1900 ফুট ওপরে বক্সা এবং তারও ওপরে লেপচাখা গ্রাম। আমরা আজকে আপনাদের লেপচাখায় নিয়ে যাচ্ছি না, আজকে আমরা এই মুহূর্তে আপনাদের বক্সাতে নিয়ে যাচ্ছি। সেখানে ড্রুকপাদের ফেস্টিভ্যাল চলছে। ড্রুকপা একটা পুরনো প্রাচীন আদিবাসী, প্রাচীন জনগোষ্ঠী, এবং বলা হয় যে পৃথিবীতে যদি 5টা আদিমতম জনগোষ্ঠী থাকে তাহলে ড্রুকপা তাদের মধ্যে একটি। এবং আমাদের ভারতবর্ষে দুটো আদিমতম জনগোষ্ঠী রয়েছে এখনো পর্যন্ত যা দেখা যাচ্ছে, তাতে একটা হচ্ছে আন্দামানের জারোয়া আর দ্বিতীয়টি হচ্ছে আমাদের এই বক্সা বাঘবনের ড্রুকপা উপজাতিরা।
ডুকপা শব্দটা ড্রুকপা শব্দ থেকে এসেছে। জংখা ভাষায় ড্রুকপা শব্দের অর্থ বজ্র ঝড়ের দেশ। ড্রুকপারা মূলত বৌদ্ধ, কিন্তু ইংরেজ আমলে এরা অনেকেই খ্রিস্টান ধর্মে পরিবর্তিত হয়েছে। ড্রুকপা জনজাতি একটি অনন্য সংস্কৃতির ধারক এবং বাহক। যদিও আধুনিক পৃথিবীর সংস্পর্শে এসে বর্তমানে এদের সংস্কৃতির মধ্যে অনেক কিছু মিশে গেছে। ডুয়ার্সের ড্রুকপাদের সংস্কৃতি এখনো কিছুটা মৌলিক থাকলেও অন্যান্য জায়গায় এই সংস্কৃতিতে বেশ কিছু পরিবর্তন দেখা যায়। ড্রুকপাদের বাড়িগুলো এক বিশেষ রকমের স্থাপত্যে তৈরি, ছবির মতো সুন্দর।
আমরা অবশেষে এসে পড়েছি একদম বক্সা পাহাড়ের এবং বক্সা যে ফোর্ট আছে, সেই ফোর্টে আমরা পৌঁছে গেছি। আমরা আপনাদেরকে ভেতরে নিয়ে যাচ্ছি, আসুন।
লেপচাখা হলো বক্সা টাইগার রিজার্ভ পাহাড়ের চূড়ায় অবস্থিত একটি ড্রুকপাদের গ্রাম।
আমরা একদম বক্সা ফোর্ট যেটা আছে, বক্সা ফোর্টে সেই মাঠে চলে এসেছি এবং এখানে ড্রুকপাদের এই মুহূর্তে যেটা অনুষ্ঠিত হচ্ছে, দুদিকে দুটো বিষয় অনুষ্ঠিত হচ্ছে। একদিকে চলছে আর্চারি, আমরা আপনাদের আর্চারি যে খেলাটা, অর্থাৎ তীর ধনুক খেলা, সেই তীর ধনুক খেলাটা ধর, এই যে পাশ দিয়ে যাচ্ছে, হ্যাঁ। শিলিগুড়ি। আমরা এখন এই মুহূর্তে এসে দাঁড়িয়েছি যেখানে, সেটা হচ্ছে বক্সা ফোর্টের যে ময়দান আছে সেই ময়দানে। এবং এখানে আমরা আজকে যে ড্রুকপাদের ফেস্টিভ্যাল চলছে গত 3 দিন ধরে, আজকে তার শেষ দিন। এই শেষ দিনে আমরা পেয়েছি এই অর্গানাইজেশনের বিশিষ্ট সদস্যকে, ওসমান লেপচাকে। আমরা তার কাছ থেকে এই যে ফেস্টিভ্যালটা হচ্ছে, এই ফেস্টিভ্যালের বিষয়ে বিস্তারিত জেনে নেব।
Basically Drukpa Living Heritage Festival. Drukpa Living Heritage Festival হচ্ছে প্রথম এমন একটা ফেস্টিভ্যাল যেখানে আমরা ডুকপাদের কালচারটাকে প্রিজার্ভ এবং কনজার্ভ করার একটা ইনিশিয়েটিভ নিয়েছি। গত 2021 সাল থেকে আমাদের organisation Association for Conservation and Tourism এই এন্টায়ার বক্সা হিলসে যতগুলো গ্রাম আছে, সেই গ্রামগুলোতে ডুকপাদের যে লিভিং হেরিটেজ, যেটা আমরা বুঝি, সে কালচার এবং ট্রেডিশন, সেটাকে কনজার্ভ করার আমরা কাজ করছি। এবং তার সাথে সাথে এখানকার জনজাতিদের যে লাইভলিহুড এবং এখানকার যে টাফ টেরেইন, যেখানে আমি এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এই টেরেইনে যে লাইফ কতটা ডিফিকাল্ট, কতটা চ্যালেঞ্জিং, এই চ্যালেঞ্জিং লাইফটাকে যদি আমরা একটু কিছু বেটার করতে পারি, তার জন্যই বেসিক্যালি এই ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। এবং এই ফেস্টিভ্যালের যেটা আমাদের মেইন পাওনা, সেটা হচ্ছে যে আমাদের ডিএম ম্যাডাম, উনি সবসময় আমাদের সঙ্গে আছেন এবং আমাদের ফেস্টিভ্যালে এসছেন আমাদের কনসুলেট জেনারেল ফুলসিলিং থেকে এসছেন, কনসুলেট জেনারেল ইন্ডিয়া, এবং আর বিশিষ্ট ব্যক্তিরা এই ফেস্টিভ্যালে উপস্থিত হয়েছেন। এবং এটা একটা মাইলস্টোন আজকের এই বক্সা হিলসের জন্য যে এরকম একটা ফেস্টিভ্যাল এখানে আয়োজন আজকে শেষ দিন।
আচ্ছা, এই যে ড্রুকপারা, আমাদের যে ভারতবর্ষে যত তফসিলি জাতি, তফসিলিভুক্ত যত জনজাতি আছে, তাদের মধ্যে কি ড্রুকপা আছে?
হ্যাঁ, ডুকপা আমাদের স্পেশালি দার্জিলিং, কালিম্পংয়ে তো অনেকেই আছেন এবং এক্রস ইন্ডিয়াতেও অনেক আছেন। কিন্তু মানে এই যে রিমোট এরিয়াতে, এত রিমোট একটা জায়গাতে বক্সা, আমরা এই মুহূর্তে অলমোস্ট না, বক্সার কোর এরিয়াতে আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। সো এটা একটা, মানে আলিপুর যে শহরের লোকই অনেকেই জানে না যে এখানে জনবসতি আছে। এবং আপনারা তো নিজেই হেঁটে আসলেন শুধু হাফ, এবং এর পরেও আবার ততটাই হেঁটে যেতে হবে লেপচাখা এবং তার তাসিগাঁও, আদমা এবং আরও আদার্স ভিলেজেস বেসিক্যালি যেতে হবে।
আদমাতে এখন এই মুহূর্তে কতটা ঘর ড্রুকপারা আছেন?
এই মুহূর্তে অ্যাপ্রক্সিমেটলি 50 থেকে 70 ঘর ডুকপা ফ্যামিলি আদমাতে থাকে।
মোটামুটি।
কিন্তু সমস্যাটা হচ্ছে এখানে যে লাইভলিহুড, কোথাও কোনো ইকোনমিক্যাল ডেভেলপমেন্টের কোথাও কোনো জায়গা নেই, যার জন্য গ্রামের যত ইউথরা
Amudarya News.
Voice of the Marginal.